আমার জীবনে ভালো দিনগুলো যেমন তোমাদের সাথে শেয়ার করি, তো আজ আজকাল খুবই খারাপ দিনের সাথে আমার দিনটা কাটছে, তো ভাবলাম একটু শেয়ার করি, কারণ যেহেতু সব কিছু বলি তো তোমাদেরও একটু জানা দরকার। আর দেখো কিছুদিন ব্লগও করতে পারছি না। আর এই যে মানে কালকে আগামীকাল হলো পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। আর তার রাতের থেকে ওর ভীষণ জ্বর, তো ঘরে ওষুধ ছিল, প্যারাসিটামল দিয়েছিলাম। তো সকাল হতে না হতেই আমি কিন্তু এই যে ফার্মেসিটা খুলুক তারপর ওষুধটা নেব। তো ঘোষ ফার্মেসিতে চলে এলাম, আর এখানে অ্যান্টিবায়োটিকও নিয়েছি, আর নিয়েছি তিন রকম ওষুধ দিয়েছে। তো যাই হোক এখন গিয়ে ওকে খাওয়ানো হবে। তো বললাম কি খাবে, কিচ্ছু খাচ্ছে না, বললো চিকেন খাবো। তো দেখতে পাচ্ছ ওষুধ না খেয়েই শুয়ে পড়েছে, মানে ওর শরীরে একদমই জোর নেই। তারপর আমি একটু লাল শাক ভাজা করলাম, আর একটু পাতলা করে জাস্ট মাংসের ঝোলটা করে দেবো। তো দেখতে পাচ্ছ সব কিছু ম্যানেজ করে রেখেছি, বারবার ওখানে যাচ্ছি খাওয়াচ্ছি, কিচ্ছু খেতে পারছে না। তারপরে দেখো পেয়ারা কেটে নিয়ে এসেছি, ঝাল ঝাল করে পেয়ারা কেটে নিয়ে আসো তাহলে আমি খাবো, খেয়ে খাবো পেয়ারাটা, কারণ ওর বমি পাচ্ছে। তো যাই হোক এইভাবে ওকে ওষুধ খাইয়ে দিলাম। আর তারপরে দেখো ভাতও খাইয়ে দিয়েছি, থালা বাসন ছড়ানো। আর সন বিকালবেলা আবার চলে এসেছি গাছে জল দিতে। তো এখানে টবগুলো ছড়ানো ছিটানো, এখানে তো সমস্ত গাছে জল দিতে হয়, নাহলে গাছ মরে যাবে। আর রাতে আর কোনো ভিডিও করিনি তোমাদের সাথে, ভিডিও করার পরিস্থিতিতেই নেই, মানে রাত দুটোর সময় শুচ্ছি, সারা রাত জেগে থাকছি। সকালবেলা দেখো ছেলেকে নিয়ে আবার পরীক্ষা দিতে চলে এসেছি। আর সবথেকে বড় কথা মনার পরীক্ষা চলছে, মনা সকাল ছটা দশে গেছে, তো ওকেও তুলে নিয়ে রেডি করতে হয়, ওকেও একটু পড়া দেখানো। তারপরে আবার সকাল ও সাড়ে সাতটার সময় ওর সাথে আবার আমি চলেই এলাম। ওকে ছাড়ার মতো তো পরিস্থিতি নেই, এমনি সময় তো আমাকে আসতে হয় না, একাই চলে আসে, কিন্তু মাথায় তুলতে পারছে না, মাথা ভীষণ ব্যথা। আর কি বলবো এখন কিছু করার নেই। আর অ্যানুয়াল এক্সাম তো আসতেই হবে, পরীক্ষায় তো বসতে হবে। আর এমনি হাফ ইয়ারলি হলে আমি বলতাম ঠিক আছে দিতে হবে না পরীক্ষায়, অ্যাপ্লিকেশন দিয়ে রাখি, কিন্তু এই সময় কি করব বলো, নাহলে একটা বছর নষ্ট হয়ে যাবে। সারা বছর পড়া তৈরি করা হয়েছে, আর পরীক্ষার আগের দিন যদি একটুও অঙ্কই না দেখতে পারে তাহলে কি, এমনিতেই অঙ্ক পরীক্ষা, তার মধ্যে শরীর অসুস্থ থাকলে আমি জানি না কি করবে। তো এখন নিয়ে তো এলাম। আর ও মানে ওর অবস্থা তো দেখতেই পাচ্ছ। তো আমি বললাম কিছু কিনবে, তো একটা পেন নিল। আর দেখতে পাচ্ছ চোখ মুখে কি পরিস্থিতি। আর আমি ওর ব্যাগে একটু কিছু কিনে দিলাম। তারপর আমি যে বসে থাকবো, মনা আবার ধরো স্কুল পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসবে, তার জন্য আমি না চলে আসলাম, ট্রেনে করে চলেই এলাম। আর ড্রাইভারকে বলে এলাম যে একটু খেয়াল রেখে ওর পরীক্ষা থেকে বেরোলে পারে একটু খেয়াল করে নিয়ে এসো। আর তারপরে বেরিয়ে এসে আবার পাল মার্কেটে চলে এলাম যে একটু মাছ নিয়ে নিই কমসে কম।
তারপরে দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে কাজের মাসি এসে হয়তো ফিরে গেছে। এই গাছপালাগুলোতে জল দিতে হয়, আমি সকালেই অবশ্য জল দিয়ে এই দিকটা জল ঢেলে দিয়ে গেছিলাম, ঘর বাসি ঘর ঝাড় দিয়ে।
দেখো বাড়ি এসে আবার চলে এসেছি, কাজের মাসি এই বাড়িতে কাজ করে, একটু খুঁজে খোঁজ নিয়ে যাই।
আরে খুঁজে খুঁজে আসলাম এই বাড়ি। তুমি কি গেছিলে আমাদের বাড়ি? আমি গেছিলাম স্কুলে, তা আমি ভাবলাম তুমি এসে আবার ফেরত চলে গেছো নাকি। তাহলে চলে আসো, ঠিক আছে, জামা কাপড় ভিজাচ্ছি। তো ভাবছি এই টবগুলো না কদিন ধরে উপরে ব্যালকনিতে নেব, একদম টাইম বার করতে পারছি না, মেয়েকে পড়াতে হচ্ছে, ছেলের তো শরীর খারাপ করে আরোই মানে কি বলবো কিচ্ছু খাচ্ছে না, ওকে খাওয়াবো না আমার কাজ করব। তো এই টবগুলো এখন এখানেই থাক। আর আমি দেখো তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে ফেলেছি, আর করেছি আলু ভাজা, ও খেতে ভালোবাসে লঙ্কা ভাজার সাথে, আর করেছি বেগুন পোড়া, মঙ্গলবার ছিল কিন্তু আদৌ কি খাবে, কালকেও সে চিকেন করেছিলাম খায়নি, কিন্তু এক দু পিস খেয়েছে আর একটুখানি না খাওয়ার মতো ভাত খেয়েছে, কিচ্ছু খাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ কাকু এখন জল দিতে এসছে, মানে বুঝতে পারছো বাড়ি না থাকলে এই কাজগুলো কি করে হবে। আর ওর তো মন ভীষণ খারাপ হয়ে গেছে যে তুমি কেন চলে এলে।
এটা আমার নেক্সট দিন, নেক্সট দিন মর্নিং, সকালবেলা, আজকে ওর পরীক্ষা নেই, সকালবেলা উঠে মোনাকে স্কুলে পাঠালাম, ওর সে ধুম জ্বর, তারপর সে জলপট্টি দিলাম, আবার সে ব্রেড চা খাইয়ে, সে খেতেই পারছে না, তিতো লাগছে, তারপর ওষুধ খেলো। এই না দাঁড়া আসছে এদিকে দাদা, এবার আমি ফোন করছি। এখন ওই টুকটুকিওয়ালাকে ফোন করলাম, আসবে, তারপরে আমরা যাব। আমার গাড়িটা আবার খারাপ হয়ে রয়েছে, তো গ্যারেজে রয়েছে। আর দেখি একটা ইচ্ছা আছে গাড়িটা চেঞ্জ করব, তো তখন তো তোমাদের বলবো সেটা।
তো আজকে আমি সেই আগে যে ওষুধগুলো খেয়েছে সেগুলো নিয়ে এসেছিলাম, তো দেখিয়ে অন্য ওষুধ দিল, তো বললো যে এটা একদম ঠিক হয়ে যাবে। তো যাই হোক আজকে তারপরে যাওয়ার পথে কিছুটা ফল নিয়ে গেলাম, যে ও তো অ্যাপেল ট্যাপেল কিচ্ছু খাবে না, তো আমি বেশি করে ওই জাস্ট মৌসুমি নিলাম, যে মৌসুমির জুস করে দেবো। আর এইদিকে হলো পেয়ারা, তো যাই হোক টুকটাক একটু আঙুর নিলাম, যে জিজ্ঞাসা করছি কোনটা খাবি, অ্যাপেল কোনো দিন খায় না। আর এইদিকে তারপরে মাসিও চলে এসছে, এবার মাসি হলো কাজকর্মগুলো একটু করে দিচ্ছে।
উফ, এখন একে ওষুধ দেবো, ওর ম্যাডাম আসবে পড়াতে, তারপরে রান্না করব। মানে কি বলবো, ভালো লাগছে না, কিছু ভালো লাগে না। তো মানে একা সব কিছু করবো, তারপর যদি বাচ্চার শরীর খারাপ হয় কিছুই ভালো লাগে না। মাসি মুছে দিচ্ছে, আমি সব গুছিয়ে দিচ্ছি। আর দেখো ভেবেছি কি ফ্রিজটা পরিষ্কার করে দিই, তো দেখো একটা ডিম ভেঙে ফেলেছিলাম, মাথায় দেওয়ার জন্য রেখেছিলাম, পুরো বরফ দেখতে পাচ্ছ, পুরো এটা বরফ ফেলে দিতে হবে। এটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এ তো ফেলতেই হবে। আর এই দেখো প্লেটের উপর জল পড়ে পুরোটাই বরফ হয়ে গেছে, তরকারি বাঁচা ছিল ফেলে দেবো।
কিন্তু এগুলো ফেলে তো দেবো, মাসিকে বলছি ধুয়ে দিতে। তো অবস্থাটা দেখো আমার ফ্রিজের। ওষুধ খাওয়ার আগে কিছু খেতে হয় রে বাবা, ওরকম করলে হয়? দেখো
তখন না
মুড়ি নিয়ে যাচ্ছে আজকে। হ্যাঁ কি
চিলি চিকেন ঝাল করে বানাবো, যদি আমি টেস্ট পাই। আচ্ছা।
তো আমি ওকে না মুড়ি ভিজিয়ে নিয়ে আসলাম চিনি দিয়ে যে একটু খা, এক চামচও খেলো না জানো। দেখলে তো, শুনলে তো তোমরা, চিলি চিকেন একটু ঝাল ঝাল করে বানিয়ে দাও তাহলে আমি খেতে পারবো। মানে ওই মুখেই খাওয়া, মুখে কোনো টেস্ট পাচ্ছে না তো। আর এই সময় জ্বর জানি না মুখটা একদম খারাপ করে দিচ্ছে, তো কিছুই কিন্তু খাচ্ছে না। তো জাস্ট আমার ওই সামনে খেতে চাইছে, বানিয়ে দেবো না, নিজের খারাপ লাগছে তখন, ঠিক আছে বানিয়ে দিচ্ছি, ওই জাস্ট বানিয়ে দিচ্ছি। মনাকে পড়াচ্ছি, মনারও কালকে এক্সাম আছে। এদিকে অল্প একটু চাল রান্না করছি, সেই মানে বাসমতি চালের চালের একটু ভাত, মানে রাইস করব না, আর একটু চিকেন করছি আর রুটি করে দেবো। তো এখন যে খেতে চাইলো চিলি চিকেন, তো ঠিক আছে একটু করে না দিলেই বা কেমন হয়। তো অ্যাকচুয়ালি জ্বরের মধ্যে তো একটু হালকা পাতলা খেলেই ভালো হয়, আর খেতে তো ইচ্ছে করবে না, কিন্তু জোর করে খেতে হবে। তো ও চাইছে, তার জন্য আমি প্রথমে রুটি দিয়ে দিলাম। তো দুটো তো রুটি খেলোই না, একটা রুটি খেলো, তারপরে একটুখানি ভাত দিলাম, যে অল্প একটু, ওখান থেকে ভাত কমিয়ে নিচ্ছি, মানে কিছুই খাচ্ছে না। তো তবুও যাও একটু খেলো। পরে আমি আবার ঘুগনি রান্না করলাম, ঘুগনিটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও খেলো না।
এইটুকু খাবার তাই ওকে খাওয়াতে পারবো না।
লাস্টে কী হচ্ছে বলো তো, আমাকে বেশি বেশি করে খেতে হচ্ছে, আর না খেলে কোনোদিন শরীর ভালো হয়, বুঝতে পেরেছো তো? সারাদিন আর কি এইভাবেই চলছে আমার। তার মধ্যে কালকে ফিজিক্স পরীক্ষা, তো জানি না পরীক্ষা কী করবে, কিচ্ছু পড়তে পারছে না। ওর ম্যাডাম তো এত ভালো ছিল যে বাচ্চার মতো কোলে নিয়ে নিয়ে একটু পড়িয়েছে, তো যাই মানে ও পড়ছে, ও জাস্ট কান দিয়ে শুনছে, ওইভাবে শুয়ে শুয়ে ও পড়াগুলো শুনছে। তো দেখতে পাচ্ছ রাত্রেবেলা আবার ধুম জ্বর, আবার সেই জলপট্টি করে দিচ্ছি। তোমাকে বলেই দিয়েছে যে একদিনে কমবে না, চার পাঁচ দিন এইভাবে চলবেই।
দেখো এখন রাত বাজে দুটো, এখন ওকে আবার তুলে ওষুধ খাওয়ালাম। কী করবো বলো, রাত আবার সকাল পাঁচটায় কী করে উঠবো? মনার পরীক্ষা আছে, ওর পরীক্ষা আছে, জ্বর উঠছে, ওষুধ খাচ্ছে, একটু পরে কমে যাচ্ছে, আবার হচ্ছে। ভালো লাগে না। কতবার বললাম ভগবান ওর জ্বরটা আমাকে দিয়ে দাও, একদম ভেঙে পড়েছে। কি লিখবে পরীক্ষায়, অ্যানুয়াল পরীক্ষা, সব ভুলে যাবে, কিচ্ছু করতে পারছে না, কিচ্ছু না।